মাঝখানে শুনছি আপনার গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসলে আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা হেলিকপ্টার জি এটা নিউজ আসছে যায় যায় দিনে আপা পরশুদিন আপা যায় যায় দিনে আপনারা হচ্ছে ওদের অনলাইন ভার্সনে এটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে আপডেটে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা ভিডিও দেখাইছে কোন দেশের হেলিকপ্টার সেটা এটা না আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আনন্দে কিন্তু এটা নিউজ দিছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়ার আপ হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা

কোন ধরনের কথা যে একটা ফলস মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে চাকরি করে জি সবার মামলা মামলা জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনার বিদ্যুত যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না করলো তাতে কিচ্ছু অসুবিধা নেই না এছাড়াও মানুষ যদি গাঁথা হারবার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়ন ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে চড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা জি আপা খুব লাভ আছে যে তারা মানি লন্ডারিং করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি